bjp সরকার করলে আমরা মিথ্যাশ্রী চালু করব এবং প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা সব বিষয়ে যিনি বিশেষজ্ঞ, গীতিকার, সুরকার, মিথ্যাশ্রী পুরস্কারটা পাবেন bjp সরকারের সময়। bjp সরকার করলে আমরা মিথ্যাশ্রী চালু করব এবং প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা বাংলার সঙ্গীত একাডেমি পুরস্কার প্রাপ্ত, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট প্রাপ্ত, একটা সময় জর্জিয়া ইউনিভার্সিটি থেকেও ডক্টরেট লেখা, সব বিষয়ে যিনি বিশেষজ্ঞ, গীতিকার, সুরকার, যার গানে লতা মঙ্গেশকর মুগ্ধ হতেন, যার গানে সন্ধ্যাদি আপ্লুত হতেন, যার গান শুনলে অনুপ ঘোষাল অত্যন্ত শিহরিত হয়ে উঠতেন, তিনি মিথ্যাশ্রী পুরস্কারটা পাবেন bjp সরকারের সময়।